এই যে চাঁদটাকে ধরতে পারছি।
এটা হলো Miami বিচের একটা সাইড অংশ।
নারকেল গাছের ফাঁকে ফাঁকে সূর্যটা দেখা। আমেরিকার অন্যতম বিখ্যাত সমুদ্র সৈকত। রাতের বেলা সৌন্দর্য সুন্দর, পার্পল কালার লাইট করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা সারাদিন ঘোরাফেরা শেষ করে এখন যাচ্ছি Miami র উদ্দেশ্যে। আজকে আগস্ট মাসের আঠারো তারিখ, আমরা কিন্তু আঠারো তারিখে দুইটা ভিডিও তৈরি করছি। ওই যে দেখেন কি সুন্দর নারকেল গাছের ফাঁকে ফাঁকে সূর্যটা দেখা যাচ্ছে। মানে আমরা Miami যাওয়ার পথে এই সূর্যটা রাস্তার মধ্যে সূর্যাস্ত দেখলাম আর সুন্দর সুন্দর বাড়িঘর দেখলাম, দেখতে যে কি সুন্দর লাগলো বলার বাইরে। এইবার ফ্লোরিডা ট্রিপে আমাদের অবস্থান ছিল ওয়েস্ট পাম বিচ, যেখানে আলম ভাইয়ের বাসা। আমরা চাইছিলাম এয়ারবিএনবি ভাড়া করতে, তো আলম ভাই বলে যেহেতু আমার বাসায় রুম খালি আছে, তোমাদের এয়ারবিএনবি ভাড়া করার দরকার নাই, আমাদের বাসায় চলে আসো। ওই যে দেখা যাচ্ছে এটা কিন্তু হলো ওয়েস্ট পাম বিচের এয়ারপোর্ট, যে এয়ারপোর্টের মাধ্যমে আমরা এবার ফ্লোরিডা গেছি। ফ্লোরিডা স্টেটে অনেকগুলো এয়ারপোর্ট আছে, আমি শিওর জানি না কতটা। ওয়েস্ট পাম বিচ থেকে Miami যেতে সময় লাগে এক ঘন্টা বা তার থেকে একটু বেশি। MiamiBeach Miami Downtownএ অবস্থিত, আর ওইখানে কিন্তু বিশাল বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর সবকিছু দেখা যায়। মানে Miami র সাইডটাতে বড় বড় বিল্ডিং সবকিছু দেখলে মনে হয় যেন ম্যানহাটন। উইকিপিডিয়ার তথ্য মতে জাতিসংঘের মূল্যায়নে দুই হাজার সাত সালে Miami New York City, Los Angeles এবং শিকাগোর পরে যুক্তরাষ্ট্রের চতুর্থ বৃহত্তম শহর। এছাড়াও এই শহরে রয়েছে উষ্ণ আর সাদা বালির মন ভুলানো সমুদ্র সৈকত এবং চোখ ধাঁধানো সৌন্দর্য। পৃথিবীর বৈচিত্র্যময় শহরগুলোর মধ্যে Miami হলো অন্যতম একটি শহর। আটলান্টিক সাগরের পাদদেশে গড়ে ওঠা সমুদ্র বেষ্টিত এই শহরটি প্রাকৃতিক এক অপরূপ নান্দনিকতার সমাহার। শহরটি উনিশশো পনেরো সালে অন্তর্ভুক্ত হয়েছিল। সাত মাইলেরও বেশি সমুদ্র সৈকত সহ MiamiBeach প্রায় এক শতাব্দী ধরে আমেরিকার অন্যতম বিখ্যাত সমুদ্র সৈকত। Miami একটি খুব রৌদ্রোজ্জ্বল এবং রঙিন শহর। এছাড়া শহরটি ফ্লোরিডার সবচেয়ে বেশি পর্যটকরা সেখানে অবস্থান করেন শুধু ফ্লোরিডার Miami সৌন্দর্য দেখার জন্য। উইকিপিডিয়ার তথ্য মতে Miami সমুদ্রবন্দর হলো বিশ্বের সবচেয়ে বড় সমুদ্রবন্দর। Miami তে কিন্তু একটি বিমানবন্দরও রয়েছে, যেমন পাম বিচে আছে, অরল্যান্ডোতে আছে। তবে পাম বিচের বিমানবন্দরটি আন্তর্জাতিক হওয়া সত্ত্বেও এখানে ইন্টারন্যাশনাল কোনো ফ্লাইটই আসলে আসে না, ডোমেস্টিক এয়ারপ্লেন ছাড়া। তাছাড়া ফ্লোরিডার বিভিন্ন জায়গায় বিজনেস এরিয়াগুলোতে পার্সোনালভাবে অনেকেরই নিজস্ব বিমানবন্দর রয়েছে। এই দেখেন রাতের বেলা সৌন্দর্য, কি সুন্দর লাইটিং হচ্ছে। এটা হলো Miami র লোকাল একটা বাস। Miami শহরটা সবসময় রাতের বেলা এত সুন্দর করে লাইটিং করে সাজিয়ে রাখে পর্যটনদের জন্য। যেহেতু আমরা প্রথমবার এই এরিয়াতে আসছি, আমাদের চতুর্পাশটা ঘুরে দেখতে কিন্তু আসলে অনেক সুন্দরই লাগছিল, তেমন একটা বিরক্ত হয়নি। যদিও বিচ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত্র হয়ে গেছিল। আর এটা হলো MiamiBeachের ফায়ার ডিপার্টমেন্টের অফিস। এই যে রাস্তাটা, রাস্তাটার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণ দোকানপাট আছে, যেখানে জনসাধারণ এবং পর্যটকরা আসে এবং প্রচুর পরিমাণ কেনাকাটা করে। খাবারের দোকান হতে শুরু করা সমস্ত কিছু কিন্তু এখানে আছে। দেখেন পাথর দিয়ে কি সুন্দর একটা মানুষ তৈরি করছে।
আর দুই পাশে প্রচুর পরিমাণ দোকানপাট একদম ভরপুর। আর সামনে অনেক সুন্দর অসম্ভব গাছের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, নারিকেল গাছ, সুপারি গাছ সহ আরো অনেক অনেক গাছ। প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকালে মনে হয় যেন এটা বাংলাদেশ, কিন্তু শহর, রাস্তাঘাট বা বিল্ডিং, দোকান বাড়ি এগুলোর দিকে তাকালে মনে হয় যেন আসলে এটা উন্নত একটা কান্ট্রি। এই যে দেখেন, এটা হলো একটা বার রেস্টুরেন্ট, কত সুন্দর করে সাজা রাখছে রাতের বেলা। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এখন পার্কিং লটে চলে আসছি।
আমরা এখন Miami বিচে চলে আসছি। আস্তে আস্তে আমাদের রাত্র হয়ে গেছে। গাড়িটা পার্ক করে এখন নামলাম, এখন বিচের দিকে যাব। ওই যে ওখানে হলো মিটার, গাড়ি পার্কিং এর, ওইখানে টাকা দিয়ে মিটারটা নিতেছে পে করার জন্য।
পার্কিং লটের পাশেই বিশাল বড় একটা হোটেল আছে। আর হোটেলে দেখেন কি সুন্দর পার্পল কালার লাইট করছে, ফুলের মতো লাগছে দেখতে। আর ওই যে দেখেন উপরে কত নারকেল গাছ।
ওই যে আকাশে চাঁদটাও দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই ঘরটা মনে হচ্ছে জাল টানা রাখছে, আমাদের দেশে যে জাকি জাল আছে ওরকম জালের মতো, কি সুন্দর। এই বিচের আশেপাশে হলো সব বড় বড় হোটেল, বিশাল বড় বড় এবং সুন্দর। এই যে আমরা চলে আসছি Miami বিচে। এদিকে পুরা বালি বালি পাড়ায়া যাইতে হবে, এদিকে কোনো ইয়া বিছায় নেই ওরা, কার্পেট। অন্যান্য জায়গায় বিচের মধ্যে দেখি কার্পেট বিছায় দেয় পানি পর্যন্ত যাওয়ার জন্য আর কি, কিন্তু এখানে পুরাই বালি, বালি দিয়ে হাইটে হেঁটে যাইতেছি। এই যে এখানে পাড়ের উপরে এরকম কতগুলো ইয়া আছে, বক্স আছে, এখানে সম্ভবত জামা কাপড় মানুষ রাখে অথবা ব্যাগট্যাগ রেখে যায়, রাখা তারপরে বিচে যায় নামে। ওই যে বিচ, রাতের বেলা এসে আসলে কোনো লাভ হইল না। এটা হলো Miami বিচের একটা সাইড অংশ, যেটার নাম হলো South Point, South Point beach.
গাড়ি দিয়ে হয়ে যাবে, ভালোই যাবে তাহলে। আরে আরে কি করো? Say something.
I don't know.
Okay.
আমি একটু চাঁদটাকে হাতে নিয়ে ফটোশুট করার জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু চাঁদটা এত উপরে হাতের মধ্যে আসতেছিল না।
অবশেষে কিছুটা এই যে চাঁদটাকে ধরতে পারছি, যদিও পুরোটা না, তবে দিনের Miami বিচ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর।
আফসোস করা ছাড়া আসলে কিছুই নাই, মানে সময় স্বল্পতার কারণে আমরা দিনের বেলা বিচটা দেখতে পাই নাই। তবে নেক্সট টাইম আবার যদি কখনো আসি তখন দেখবো ইনশাল্লাহ।
তো আমরা রাতের বেলা কোনো রকম একটু দেখে এখন আবার গাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা এখন আমাদের পার্কিং লটটাতে যাচ্ছি। পার্কিং লট থেকে গাড়িতে উঠে যাব, সেখান থেকে আমাদের বাসার দূরত্ব সম্ভবত দেড় ঘন্টার মতো আর কি। এই যে একটা বড় হোটেল, হোটেল হিলটন। এই যে নারকেল গাছগুলো দেখলি মনের মধ্যে এত একটা শান্তি লাগে, মনে হয় যেন এটা একটা বাংলাদেশ, নারকেল গাছে ভরপুর।
আসলে প্রতিটা জায়গায় এক এক সময় এক এক সৌন্দর্য, মানে ডে টাইমে একরকম, রাতে একরকম। তো রাতের সৌন্দর্যটা আবার ভিন্ন রকম, তখন সব জায়গায় অনেক সুন্দর লাইটিং দেখা যায় আর সবকিছু খুব সুন্দর কালারফুল দেখা যায়। এই এরিয়াগুলোতে অনেক বেশি পর্যটক আসে, এজন্য এখানে অনেক বেশি বেশি হোটেল, রেস্টুরেন্ট এবং রিসোর্ট আছে। তবে সবকিছু কিন্তু অনেক এক্সপেন্সিভ
এবং এটা অনেক বিজি এরিয়া। যেহেতু আমরা সানডে গেছিলাম এজন্য এখানে তেমন একটা বিজি ছিল না, তবে উইকডেতে কিন্তু প্রচুর পরিমাণ বিজি হয়। আর বিশেষ করে আমরা যেই সময়টা গেছি তখন কিন্তু মানুষরা অলরেডি চলে গেছে বিচের থেকে উঠে, এজন্য বেশি একটা বিজি ছিল না। রাত্রেবেলা এই যে রাস্তাগুলো দেখেন, এত সুন্দর একটা কালার করে যে রাতের বেলা রাস্তার মধ্যে এরকম লাইটিং মারে, মানে কোনো লাইটের দরকার হয় না, গাড়ির যে লাইট আছে সেটার লাইটে সাদার মধ্যে টাচ করলে একদম সুন্দর রাস্তা আলোকিত হয়ে যায়। যাই হোক, ঘোরাফেরা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের বাসা যেতে লাগবে ওয়ান আওয়ারেরও একটু বেশি। আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।